আসসালামু আলাইকুম, আমি ফাতেমা চলে আসলাম আবারও আপনাদের সামনে নতুন আরও একটা ব্লগ video নিয়ে। তো আশা করছি আমার পুরো ব্লগটা দেখবেন, স্কিপ করবেন না। যেহেতু আমি প্রতিদিন সকাল থেকে স্টার্ট করি, আজকে কিন্তু তার উল্টোটাই হয়ে গেল। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আশা করছি দেখবেন আজকের ব্লগটা আরও বেশি ভালো লাগবে। তো এদিকে কিন্তু আমি দুটো বেগুন মানে দিয়ে দিয়েছিলাম পুড়তে, আর ফ্রিজ থেকে আমি কিন্তু পাঁচটা পিঠাও বের করে নিয়ে নিয়েছি। আজকে সন্ধ্যাবেলা আমি পিঠা দিয়ে পিঠা আর বেগুনের মানে একটা নাস্তা করে দিব আপনাদের দাদাভাইকে, কেননা ও কিন্তু এখনও ঘরে আসেনি। ও মানে হচ্ছে গিয়ে আমাদের যেহেতু বুড়ো করছে, তো ও মানে সারাদিন বুড়ো খেতে কাজ করছে, অনেক লোকজন নিয়ে সারাদিন ও কাজ করছে। তো সন্ধ্যাবেলায় এসে ও নাস্তা খাবে, তার জন্য কিন্তু আমি ও আসার আগেই নাস্তার প্রস্তুতি করে নিচ্ছিলাম। তো এখানে আমি পিঠাগুলো কেটে চলে আসলাম কলপারে। আপনাদের দাদাভাই যেহেতু ক্ষেত থেকে আসবে, তো তার একটু গোসল করতে হবে, শরীরটা তো পুরো কাদামাটা ভরা থাকবে জানেনই তো, খেতে কাজ করলে কেমন মানে কাদামাটা থাকে। তো এদিকে আমি কিন্তু তার জন্য গরম পানি বসিয়ে দিচ্ছিলাম হিটারে। এটা আমাদের মানে গরিবের হিটার আর কি বল কি আর বলবো, দাম কম হলেও কাজটা কিন্তু অনেকটাই ভালো করে। পানি গরম হতে তেমন টাইম লাগে না, জলদি কিন্তু গরম হয়ে যায়। তো প্লাগটা আমি লাগিয়ে দিব এখানে। আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিবেন। আমার এমন ব্লগ মানে নিত্য নতুন এমন ব্লগ পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ব্লগ দিয়ে মানে ব্লগ ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। তো এদিকে কিন্তু আমি বেগুনগুলো উল্টিয়ে দিচ্ছিলাম, আর পাশে কিন্তু আরও বেগুন আমি পুড়ে রেখেছিলাম। আমি মোট চারটা বেগুন পুড়েছি।
তো দেখেন আপনাদের দাদাভাই কিন্তু চলে আসছে, আর দেখেন তার মানে অবস্থা, ও হাতে ব্যাগ নিয়ে আসছে। আপনারা বলবেন যে আপনি বললেন কাজের থেকে আসবে, ক্ষেতের থেকে, তো হাতে ব্যাগ কেন? তো হাতে ব্যাগ, এটা আমার ছেলের ব্যাগ। ও মানে আমার ছেলে তার দাদার ঘরে রেখে আসছিল, তো ওইখান থেকে আসার পথে ওদের মানে ব্যাগটা নিয়ে আসছে, কেননা সন্ধ্যাবেলা আমার ছেলে আবার পড়তে বসবে, তো ব্যাগটা লাগবে, তার জন্য কিন্তু ও নিয়ে আসলো। আপনারা আবার ভুল ভাববেন না যে আপনাদের দাদাভাই কাদা মাখা শরীর নিয়ে মানে স্কুল থেকে আসছে, এমনটাই আর কি। তো এদিক দিয়ে আপনাদের দাদাভাই কিন্তু গরুটা উঠিয়ে নিচ্ছিল ঘরে, কেননা এখন কিন্তু সন্ধ্যায় হয়ে গেছে, তো ও আগে গরুটা উঠিয়ে তারপরে মানে ফ্রেশ হয়ে নিবে। তো দেখেন গরু কিন্তু যেতে চাচ্ছিল না, আপনাদের দাদাভাইকে কিন্তু মানে গুঁতা দিচ্ছিল। দেখেন টানার পরেও কিন্তু গরু আসতে চাচ্ছিল না, অনেক টানাটানি করে ও ঘরে নিচ্ছে, কিন্তু আমি যখন গরুটা ঘরে নেই গরু কিন্তু ইজিলি ঘরে উঠে যায়। ও মানে সবসময় যে আমি রাখি তার জন্য কিন্তু আমার কথাই গরুটা শুনে বেশি, ওদের কথা শুনতে চায় না। তো এখানে কিন্তু আমার নাস্তা করা হয়ে গিয়েছিল। এই যে দেখেন বেগুন ভর্তা আর পিঠা আমি ভেজে নিচ্ছিলাম। এই যে দেখেন বেগুন ভর্তা আর পিঠা নিয়ে নিচ্ছি আমি আর আমার ছেলে এখানে খাচ্ছিলাম। আর আপনাদের দাদাভাই কিন্তু এখন আসবে, ও মানে ঘরে তেল দিচ্ছিল, যেহেতু এখনই ফ্রেশ হচ্ছে হয়ে আসছে তাই তেল দিচ্ছিল। তো আমি আর আজকের ব্লগটা বাড়াবো না, এবতরই রাখবো। তো আমার ব্লগটা কেমন হয়েছে আবারও বলছি কমেন্টে বলবেন। তো আমি এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, বাই বাই।